আমি পারি না।
এদিকে চোর ধরা পড়েছে। এ রাক্ষস হয়ে গেছে, রাক্ষস।
তুমি আমাকে ভালোবাসো, ছুটে দিচ্ছ আমাকে।
না দেবো না।
তো আমরা আজকে যাবো এখন একটা জায়গায়। গাইস ফাইনালি আমরা বাড়ি পৌঁছে গেছি।
বাহ, ভাগ্য একটা আইফোন আছে আমাদের কাছে। এই যে গাইস, বাড়িতে গিয়ে দেখাবো কি আছে।
ও পুলিশের গাড়ি গাইস, একটু পরে দেখা হচ্ছে।
গাইস দারুণ জায়গা।
Hey guys, welcome back to another vlog. তোমরা হচ্ছে vlog Rahul, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি, আমরাও খুব ভালো আছি। আরে দেখো সকাল সকাল দেখো, এই নাটক করা বন্ধ করো। নাটক করছে গাইস, নাটক।
ঘুমাইছিলাম আমি।
ঘুমাই থাকো তুমি।
ঠিক আছে, গুড নাইট। চা বানাবে?
আমি তো পারি না, মা পারবে।
আরে বানাও না, দুধ চাটা বানাও।
মা বানাবে।
খেতে ইচ্ছা করছে তো।
মা বানাবে।
তুমি বানাবে না?
আমি পারি না।
শিখে নাও, বাড়ি গিয়ে বানাবে না? কেমন লাগছে বকা খেতে বাবাই? বাড়ি এসে বাড়িতেই তো খাও না বকা। এদিকে চোর ধরা পড়েছে। হ্যাঁ, ও সরি, আমার জন্য।
আর দুধ নাই।
খাইতে তো মিষ্টি ভাই।
গাইস দুধ নষ্ট হয়ে গেছে, তিনটা বাটিতে নষ্ট হয়ে দেখো গাইস। আর একটাতে ছিল ওই হাঁড়িতে নষ্ট হয়ে গেছে এরকম। কি বলবো আর, আমরা বুঝতে পারিনি নষ্ট হয়ে যাবে কেন, কারণ কালকে লাইন ছিল না, ফ্রিজটা অফ হয়েছিল, নষ্ট হয়ে গেছে গরমে। কি অবস্থা, আর দুধ চা খাওয়া যাবে না, আর বাবাই খেতে পারবে না দুধ চা।
কষ্ট পেলাম।
আচ্ছা আজকে দুধ দেখ, তারপর খাওয়া যাবে।
ইস রে, চা পাইনি, কলা খাচ্ছে এখন।
খাও কলা।
আম কাটা হচ্ছে, আম আম খেতে শুরু করে দিয়েছে। এই যে টেস্টি টেস্টি আম। এ রাক্ষস হয়ে গেছে, রাক্ষস। টেস্টি আম।
আমার বাবা তো অনেকগুলো আম আনতো, আমি আম খেতে পছন্দ করি, ফল খেতে পছন্দ করি।
কিছুদিন যা।
ঝিপি করে রাখতো, কাটতো এদিকে, আর আমি খেতাম।
আর আমাদের এদিকে ওরকমই হয়, কিন্তু নর্মাল আম।
আম খায় আর
হ্যাঁ,
নোটা পাই না।
লড়তে পারছি না, আমি লড়তে পারছি না।
এত বাবা খাওয়াইছে, এত আনতো, আমি এতটাই খাওয়ার খেতাম।
কি অবস্থা। আর কত খাবো বলো?
মা আমাকে কত ভালোবাসে, মা দিচ্ছে রাখো। তুমি আমাকে ভালোবাসো, ছুটে দিচ্ছ আমাকে।
না দেবো না।
ঠিক আছে, আমিও তোমার সাথে বাড়ি যাবো না।
থাকো, গাড়ি খাওয়ার পর দুদিন পরে আমাকে কল করো, আমাকে নিয়ে যাও। হুম, আমি যদি এখনই গাড়িটা স্টার্ট করি না বাড়ি যাওয়ার জন্য, তুমি এখনই ব্যাগ নিয়ে বেরোবা জানো? তুমি বলছো এটা। ইস রে,
লিচু গাইস,
লিচুই হয়, লিচুই হয়, এমন কিছু না রে।
আমার ভুঁড়ি নাই, তোমার ভুঁড়িটা এরকম করে বেরোয়, আমার তো ভুঁড়ি নাই দেখো।
নাই তো তোমার বুড়ি, আমরা মোটা আর তুমি হলো হেলদি, তাই তো?
না মোটা, আমি পাতলা।
টেস্টি টেস্টি
আমাকে ইচ্ছে প্রথমে।
খাও না, তুমি খাও।
তোমাকে ভালোবাসে না। না তুমি আমাকে ভালোবাসো না, তাই জন্য তোমাকে দিচ্ছে না, তাই তোমাকে পরে দিবে।
ঠিক ঠিক। আচ্ছা, জানে যে দিবেই আমাকে, তো কিছু তো একটা বলতে হবে, পরে দেবে, তাই তো।
হ্যাঁ বলবাই তো আমাকে, একা একা গিলছো গপ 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 করে।
মোটাই যাবো।
হুম।
1 hour later.
ঠিক আছে, তো আমি ফাইনালি মোটামুটি রেডি হয়েছি, এখনো বাকি আছে, তাও রেডি অনেকটা হয়ে গেছি। একে দেখো শুয়েই আছে, দেখো তখন থেকে সে দুপুর থেকে শুয়ে আছে, মানে দুপুরেই আছে এখনো, একটা বাজে না দুটা বাজে হয়তো। তো আমরা আজকে যাবো এখন একটা জায়গায় ঘুরতে। দেখো না এখনো শুয়েই আছে। এই ওঠো, আরে ওঠো, মাও রেডি হয়ে যাবে এক্ষুনি, ওঠো, আরে ওঠো, হ্যাঁ ওঠো। অবস্থা ঘুমায় আছে,
শরীরটা খারাপ লাগছে না?
ওই জন্য আমি তোমার জন্য এসিও ছেড়ে দিয়েছি। গাইস আমি তো ফাইনালি রেডি হয়েছি, তা এখনো বাকি আছে, দেখতে পাচ্ছ কানের পরিনি, গলার পরিনি, তার মধ্যে তো আমার একটা গলার ছিঁড়েও গেছে সোনা, কি বলবো আর। যাই হোক গাইস, আমরা রেডি হই ভালো মতো সবাই মিলে, তারপর দেখা হচ্ছে, ঠিক আছে?
কি হলো ভাই?
চলো এখন বেরোবো।
কোথায়
কোথায় যাবো আজকে? তো ওখানে বলে মেলা আছে।
তাই?
হ্যাঁ।
কি মেলাতে যাবো নাকি?
যাই না ঠিক।
এই যে দেখো গাইস, আমরা বেরিয়েছি, মিষ্টুদের বাড়ি যাবো আমরা।
বলে না।
কেন বলবো না?
হ্যাঁ বলে দাও।
হ্যাঁ মিষ্টুদের বাড়ি যাচ্ছি, আর ওখানে মেলা হচ্ছে বলে।
হ্যাঁ ওখানে মেলা হচ্ছে, এখন জানি না মেলা যাবো কিনা, শুধু মিষ্টুদের বাড়িতে আগে যাই, তারপর দেখা হবে।
এই যে দেখো সকালে শুয়ে আছে এখানে এসির মধ্যে, ভাবা যায়?
ভাই এখানে শুয়ে আছে গাইস। এ দেখো ভাই এখানে শুয়ে আছে, কি রে কি অবস্থা। এ দেখো Mishtu.
Hi
Hi hi hello.
hi
হ্যাঁ দেখা যাচ্ছে,
হ্যাঁ জুম করে দাও তাহলে দেখা যাবে।
জুম করলে তো অন্ধকার আছে না।
এমনি ভালো আছে,
গাইস ফাইনালি আমরা বাড়ি পৌঁছে গেছি, দিদির বাড়ি পৌঁছে গেছি।
বাড়ি পৌঁছে
এই যে দিদির বাড়ি পৌঁছে গেছি, দিদির বাড়ি পৌঁছে গেছি গাইস।
এই যে দেখো গাইস খাওয়া দাওয়া সকলের জন্য। ইস হাই, singara খাচ্ছি গাইস।
singara খাচ্ছি,
তোমরা মরে গেছো?
এই দেখো গেম খেলছে।
আরে আমার হাতে আমি কিচ্ছু পাইনি।
আরে চলো গাইস খেয়ে নিয়ে, ঠিক আছে? নিশ্চয়ই খেলার নেশা,
কোথায় এখন আছে?
হাতে বলে যাচ্ছে সকলে। আমি খাচ্ছি গাইস, আমি ওরকম খেলি না।
খাবি না চা?
কন্টেন্ট এখন কিছু বানা দিয়ে দেবো আমি তোমার গেম খেলার জন্য খাওয়া বন্ধ করে দিলাম।
মারো মারো মারো।
দিদির বাড়ি না বুঝলি,
এই যে গাইস দেখো, ও টেস্টি টেস্টি মাংস।
মাংস রান্না, মাংস ভাত, এটা হয়তো আমাদের জন্য রাখা ছিল।
হ্যাঁ লেবরি গাইস,
ও আচ্ছা,
লোবি
লেবড়ি
লেবড়ি।
রাহুল একটা আলু আছে, ওটা ভাগ করে খাও দুজনে,
ওকে দাও, ওকে দাও আলুটা, আমি দিয়ে দিচ্ছি ওকে।
দুজনেই খাও ভাগ করে, কেন একা একা খাবা?
ও বেশি পছন্দ করে। না না আমার অত ইয়ে লাগে না, ও বেশি পছন্দ করে।
তাই
খাও। ও টেস্টি। এ সাবাস। মিষ্টু খাবে নাকি?
আমি খাই নিচ্ছি।
মিষ্টু খাওয়া হয়ে গেছে, আমরা খেয়ে নেই, ঠিক আছে? তারপর দেখা হবে।
হ্যাঁ গাড়ি দেখো, Tata, bye bye.
দাদা Mistu বলছে মেলা যাবে, আমরা বলছি বাইরে ঘরে যাবো, ঘরে যাবো।
ঘরে বাইরে যাবো, বাইরে বাইরে।
বিড়ালে ভয় পায় এত।
বিড়াল আমার খুব ভয় লাগে, পছন্দও লাগে না।
তোমার মতো ইয়ে, তোমার মতো ফ্যান।
হ্যাঁ,
ওই যে মিষ্টু আবার চিনে গেছে কোনখানে কথা বলা হচ্ছে।
গাইস আমরা এখন ফাইনালি বাড়ি যাবো, চলো। এই দাও গাইস, বিড়াল আসছে, তাই জন্য আমার মা ভয় পাচ্ছে আর আমিও ভয় পেয়ে একদম বিছানায় উঠে গেছি গাইস। বিড়ালকে আমি খুব ভয় পাই, আমার মাও ভয় পায়, আমরা সবাই। আরে বাইরে বেরোলেই বিড়াল আছে।
1 hour later.
ঠিক আছে দেখো আমরা মার্কেটে আসছি বুঝলে, ওদেরকে বাড়ি পাঠিয়ে দিয়েছি ক্যামেরার লেন্স লাগানো, ক্যামেরা মানে মোবাইলের লেন্স লাগানোর জন্য, প্রোটেক্টর।
মোবাইলে লেন্স লাগাবো গাইস। হ্যাঁ, মোবাইলে প্রোটেক্টর।
হ্যাঁ ওটাই। ও এই তো সুন্দর লাগছে তোমার মোবাইলটাকে দেখতে।
লাল কালার কত কিউট কিনা বলো, সবাই বুঝে না লাল কালারটা কিউট হয়, মেয়েদের কালার বলে।
এই যে দেখো সুন্দর লাগছে এখন।
ক্যামেরা গ্লাস লাগানোর পর
বাহ, ভাগ্যটা একটা আইফোন আছে আমাদের কাছে, তাই জন্য সুবিধা হচ্ছে, ভালো লাগছে, কোয়ালিটিও ঠিক আছে। পাসওয়ার্ড দেখাবো না গাইস।
Ultra wide.
সুন্দর লাগছে।
4K 30-তে কেন করো, 50 করো না?
করি,
60-তেই করে রাখো, তাহলে স্মুথ হবে।
স্মুথ আছে যে কোনো জিনিস। হ্যাঁ আরো সুন্দর লাগছে।
60-তে স্টেবিলাইজেশন বেশি ভালো আছে, স্টেবিলাইজেশন বেশি ভালো আছে, কিন্তু আমারটাতে আবার আলট্রা ওয়াইড ক্যামেরা আছে, সেটা আলাদা ব্যাপার।
তো কি আছে দেখাতে যাচ্ছে? ঠিক আছে আমরা বেরিয়ে যাচ্ছি এখন খুব কষ্ট করে। মিশুটা পেলাম না আমরা, কল আসলো একটু ঝাড়ন দেবে।
কি ওরা জানেই না কি পাইলাম না, বলি না ভিডিওতে।
হ্যাঁ কভার, কভার মিষ্টুর মোবাইলে কভার।
হ্যাঁ, আমি কভার নিতে যাচ্ছিলাম, ওটা পাইনি ওখানে, তাই আর নিবো না, অনলাইন অর্ডার করছি।
হ্যাঁ এখন একটু বাড়ি থেকে ঝাড়ন খেলাম, তাড়াতাড়ি যেতে হবে।
হ্যাঁ,
তো যাওয়ার আগে ভাবছি কিছু জিনিস নিয়ে যাওয়ার। এই যে গাইস বাড়িতে গিয়ে দেখাবো কি আছে, না আমি বলে দিচ্ছি বাড়িতে গিয়ে দেখাবো, ঠিক আছে কি আছে।
অনেক লিপস্টিক আছে গাইস। হ্যাঁ, ও আচ্ছা, বলা যাবে না, মিউট কাট।
হ্যাঁ বলা যাবে না। হ্যাঁ কাট কাট।
1 hour later.
তোমার জন্য একটা জিনিস আনছি আমি, বুঝলে
কি
না, ক্রিমে প্যাক করা আছে, সুন্দর সুন্দর জিনিস।
কি হয় কি হয়?
হুম
লিপস্টিক তো, ওয়াও মামা দেখো দেখো,
হ্যাঁ এগুলো করতে সময় লাগলো আমাদের।
এই দেখো লিপস্টিক। আরে না না না,
এই যে, হ্যাঁ পরে দেখো তিন তিন কালার। যাবো না, সায়নদীপ যাবে না বলে?
হবে না এখন,
ও একটা লাগাই নিয়েছে তো। না ঠিক আছে, ঠিক আছে পরে।
পরে লাগাবো।
1 hour later.
So much surprise.
হ্যাঁ গাইস, আমরা ফাইনালি বেরিয়ে গেছি। আর এই দেখো ফোর লাইন, রায়গঞ্জের ফোর লাইন, সেই কি সুন্দর হাওয়া গাইস, ওয়াও।
Man line দিয়ে আসছি গাইস।
এই দেখো সামনেটা জাস্ট দেখো ফোর লাইন, ও পুলিশের গাড়ি গাইস, একটু পরে দেখা হচ্ছে।
পুলিশের গাড়ি
আর রাস্তাটা যা সুন্দর না, জানোই তো তোমরা ফোর লাইন কতটা ভালো হয়। জাস্ট জাস্ট Awesome, this দারুণ।
কতটা ভালো হয়।
ওয়াও, এই যে গাইস আমরা ঘরে বাইরে চলে এসেছি, প্রথমবার আসলাম গাইস।
ওরা তো গাড়ি দেখে বড় যারা ভিআইপি খেতে আমি তো
এই দেখো গাইস, লাইটিং এ লাইটিং।
এখানে রেখে দিই সাইড।
কে কে এখানে এসেছো অবশ্যই কমেন্ট করে বলবে, ওকে? কি সুন্দর পাতাটা হিলছে।
এই যে গাইস সুন্দর জায়গা, লাইন চলে গেছে।
ফটকে লাইন চলে গেল গাইস, কি অবস্থা বলো তো। গিয়ে বসছে মা, গিয়ে বসছে।
মেয়েরাই হলো ইয়ে, বুঝলে?
না না,
কি অবস্থা,
এই তো সুন্দর জায়গা।
জায়গাটা করলো না, বললাম না।
ফ্ল্যাশ জ্বালাও,
ফ্ল্যাশ কেন জ্বালাবো এত সুন্দর ইয়েতে আলোতে?
বেশি গ্লো লাগে তাই,
এসে গ্লো লাগছে
গ্লো লাগে তো।
আরে তুলো না।
গাইস, দারুণ জায়গা। লাইন চলে এসেছে। যে গাইস দেখো পাপা কি পড়ি, পিছনে পালক পালক বেরিয়ে এসেছে।
গরমে শেষ হয়ে
এরকম জিরা বের করেছে কেন গাইস? কি অবস্থা, কারেন্ট চলে গেছে। প্লেটও
প্লেট চলে এসছে গাইস।
চিকেন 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 চিকেন, তোমার বিরিয়ানি বাবাই, ওটা পনির, ওটা হ্যাঁ
দাদা ভাইয়ের,
এটা
এটা আমার, এ সকলের ভাগ হয়ে গেছে, বাবা যায় অন্ধকারে গিলছে গাইস সকলে।
এটা আমার, ওটা। দুটো কি একটাই আছে।
হ্যালো গাইস, মা ফাইনালি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে গাইস। এই যে ভাই তো ঘুমিয়ে গেছে, এত দূরে মা তুমি। এই দাও গাইস চলে আসছে মহারাজা।
হালকা হতে গেছে, হালকা
হ্যাঁ
হালকা হতে গেছিলাম।
হালকা হতে গেছিল গাইস।
এখন খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, এখানে এসে বসে আছে পার্কে, ঝুলু খাচ্ছে দুজনে।
আমরা গাড়িতে ঢুকে গেছি, এখন আমরা বাড়ি যাবো। তো চলো let's go.
মেয়ের শরীর খারাপ হয়ে গেছে,
শরীরটা অতটা ভালো লাগছে না, তো চলো বাড়ি যাই, তারপর দেখা হবে বা রাস্তায় দেখা হবে গাইস।
খেয়ে নিয়েছে যে বেশি।
চলো গাইস, এই দেখো ফোন লাইন আর বিদ্যুৎ চমকাচ্ছে মনে হয় গাইস, তোমরা দেখতে পাবে অবশ্যই গাইস। জাস্ট দেখো, ওয়াও কি সুন্দর, ওয়াও ভাই ওই যে ফাইনালি কি ঘুম পাইছে বাবু। ফাইনালি গাইস আমরা ভেতরে ঢুকলাম। এই গলিটাতে না একটু ঢুকাতে খুব অসুবিধা হয় গাইস, তো ওই জন্য বাপরে বাপ বেচারা ঘামে গেছে, বেচারা ঘামে গেছে, কি অবস্থা।
প্রচন্ড গরম লাগছে, প্রচন্ড গরম। এই জায়গাটা মাথা খারাপ হয়ে যায় আমার।
আজকে একটু অসুবিধা হয়ে গেছিল, আমরা ভুল করে দিয়েছি একটু, কেন? কারণ আমরা পিছন দিক থেকে ইয়ে করছিলাম বেশি, বুঝলা?
বাই।
জলের বোতলটা বের করবা। দেখছো গাইস কেমন পাজি। তো চলো আমরা বাড়ি যাই, তারপর দেখা হচ্ছে।
ঘুমায় পড়েছে আর আমি তো ক্লান্ত হয়ে যাই গাড়ি চালালে, তো আমার শরীরটা প্রচন্ড টায়ার্ড গাইস। তো যাই হোক, আজকে ভিডিও এখানে থাক, কাল আমরা বাড়ি যাবো। তো যদি ভিডিও ভালো লাগে লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে না ভিডিও, বাই, গুড নাইট।
খতম।